দ্বিপাক্ষিক অর্থনৈতিক বাণিজ্যিক নিজেদের পরিবেশ সম্পর্কে আলোচনা হয়েছে সে সম্পর্কে আমি খুবই সংখ্যা সামনে কিছুটা আপনারা দেখতে পাচ্ছেন পার্বাদেশ জামাত ইসলামিক সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের প্রচার মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট হাসানুল মাহমুদ জোবায় এবং আমাদের

তিনি বাংলাদেশের অগ্রসরমান উন্নয়নশীল অর্থনীতির দিকে খুবই ইঙ্গিত করেছেন যে একটা সম্ভাবনা হয় অর্থনীতির দেশ হচ্ছে বাংলাদেশ ফলে টেকসই অর্থনীতির জন্য সাস্টেনেবল ইকোনমির জন্য আমাদের অনেক কিছু করবার সুযোগ স্কোপ এবং সোর্স এখানে বিদ্যমান বিশেষ করে তিনি তৈরি পোশাক শিল্পের যে সম্ভাবনা আমাদের বিশ্বের একটা প্রধান তৈরি পোশাক শিল্প রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশে সারা দুনিয়াতে সম্ভাবনার কথা তিনি উল্লেখ করেছেন সেক্ষেত্রে আমাদের এই রপ্তানি সম্পর্কে বাংলাদেশের বিদ্যমান সমস্যাটা দ্রুত সমাধান করা সে সম্পর্কে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন আমরাও আশাবাদ করেছি তুমি এবং আশা করা যেটা একটা সহনীয় ট্যারিফটা আমাদের নির্ধারিত আমাদের আমি জামাত দেখা শক্ত বলেছেন যে আমাদের দেশটা ছোট কিন্তু বিপুল জনসংখ্যার নদীনালা সাগর সমৃদ্ধ মৌসুমি বয়ী দেশে বিরাট সম্ভাবনা রয়েছে আমরা যদি সৎ নেতৃত্ব এবং একটি সুস্থ দেশ গঠনের জন্য আগামী নির্বাচনে বিভিন্ন সংস্কারের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক উন্নাচির সমমর্যাদায় দেশ গঠনে যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি ভবিষ্যতে সম্ভব হলে আমরা এই দেশটাকে একটা করাপশন ফ্রি একটা সাসটেইনেবল কি গভর্নমেন্ট টিকে নিয়ে যেতে পারি সে ব্যাপারে আমাদের সমাজে তার যেমন জোরাক্ত আছে আশাবাদ থাকে প্রত্যেক কোন লাভ জানতে চেয়েছেন আগামী নির্বাচন দেশের রাজনৈতিক পরিস্থিতি সংস্কার পরিস্থিতি নির্বাচন ইত্যাদি সম্পর্কে কিছু প্রশ্ন করেছেন সে ব্যাপারে আমাদের সম্মানিত আমাদের জামাত বাংলাদেশের এসব বিষয়ে যে তথ্য সকলে আমরা যেটা জানি সেগুলো অবহিত করেছেন যে পর্যায়ে ঐক্যমত্যার জন্য সরকার যে সহযোগিতা করে যাচ্ছি জামাতের প্রতিনিধি দল ঐক্যমত্য কমিশনে প্রতিদিন নিরবিচ্ছিন্ন সেখানে সময় নিচ্ছেন আমরা আশা করি একটা ঐক্যমতের ভিত্তিতেই আগামী নির্বাচনে সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি হবে এবং আমাদের তরফ থেকে বলা হয়েছে উনিও প্রশ্ন করেছিলেন নির্বাচনের দিনক্ষণ সম্পর্কে নানান রকম খবর তো পত্র প্রকাশিত হচ্ছে ফেব্রুয়ারি থেকে নির্বাচন হতে পারে আমাদের আমি যেমন বলেছেন যে ধরনের প্রস্তাব রমজানের আগে নির্বাচনের এই প্রস্তাব আমাদের পক্ষে থেকেই আগে ছিল সেই সব বিষয়গুলো খুব ভালো আলোচনা হয়েছে নির্বাচনে পেয়ার পদ্ধতি প্রয়োগের সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে সেখানে আমাদের পক্ষ থেকে সম্মানিত অ্যাম্বাসিডার কমিটি করা হয়েছে বাংলাদেশের ভোটারদের বেশিরভাগ প্রতিনিয়তকারী যে সমস্ত রাজনৈতিক দল তারা পিয়ার পদ্ধতি ফলে এটা যে কালো টাকা পেশি শক্তি থেকে নির্বাচনকে রক্ষা করে মনোনয়ন বাণিজ্য থেকে রক্ষা করে একটা কোয়ালিটি পার্লামেন্ট থেকে গেলে তো প্রত্যেকটি ভোটারে যথাযথ মনোনায়ন করতে গেলে পদ্ধতি হচ্ছে একটি মুখ্য পদ্ধতি এ সম্পর্কে ধরো আমাদের পৃষ্ঠবঙ্গ এই মোটামুটি এইসব বিষয়ে আলোচনা হয়েছে এবং কোরিয়া চীন জাপান পার্শ্ববর্তী সব দেশগুলো আমাদের যে উন্নয়ন অংশীদার তার মধ্যে করেও আমাদের একটা অন্যতম উন্নয়ন মুশীরা তার সাথে দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য শিল্প অর্থনীতি বিনিয়োগ ইত্যাদি সম্ভাবনা নিয়ে আমাদের মধ্যে আমি জামাতের সঙ্গে মিস্টার প্যাম সিং এর সঙ্গে গুরুত্বপূর্ণ সৌভাগ্যপূর্ণ কলাম আলোচনা হয়েছে এতটুকুই আপনাদের কাছে আমরা করলাম সকলকে ধন্যবাদ